Good evening friend, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কোন রিক্রুটমেন্টটা নিয়ে কথা বলতে চলেছি। Recruitment to the post of warder, female warder in the Department of Correctional Administrations, Government of West Bengal two zero twenty three. অর্থাৎ দু হাজার তেইশ সালে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল warder বা জেল পুলিশের, তার পরীক্ষা তোমাদের কবে নাগাদ হতে চলেছে সেটা নিয়েই কিন্তু আজকে একটা বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে জানাই শুভ গুরু পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা তোমাদের যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়, এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না, এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না, এবং ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করে রাখার অনুরোধ রইল এবং একটা করে লাইক করে দিও। তো তোমাদের এই রিক্রুটমেন্টটা নাকি পরীক্ষার ডেট ঠিক হয়েছে, এমন একটি ডেট কিন্তু ভাইরাল হয়েছে যেটি হচ্ছে সিক্সথ অক্টোবর, ঠিক আছে। তো তোমরা জানো তোমাদের কিন্তু পুজোর সপ্তাহ কিন্তু চল মানে সেই সপ্তাহতেই কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো সিক্স অক্টোবর মোটামুটি তোমাদের কিন্তু চতুর্থী পড়তে চলেছে। তো সেহেতু মানে সেহেতু পরীক্ষা তোমাদের এক প্রকার মানে অসম্ভব একটা ম্যাটার তোমরা জানো, কারণ মহালয়া থেকেই পুজো প্রস্তুতি শুরু হয়ে যায়। কলকাতা থেকে একটা মানে জনজোয়ারের একটা ঢল নামে, তোমরা জানো সেটা, তাই তো? তো সেই জন্য তোমাদের প্রশাসন প্রচণ্ড ব্যস্ত থাকবে, এই মতো অবস্থায় তোমাদের কিন্তু exam নেওয়া সম্ভব নয়। তো এই ডেটটা যেটা তোমাদের ভাইরাল হয়েছে সম্পূর্ণ ফেক। এবার আসি তাহলে পরীক্ষা কবে নাগাদ হতে পারে। এখনও পর্যন্ত তোমাদের টিল now এই রিক্রুটমেন্টটার কোনো রকম ডেট অফিসিয়ালিভাবে কিন্তু ঠিক করা হয়নি। তোমাদের প্রায় মাস সাত আট আগে একটা আমি ভিডিও করেছিলাম warder নিয়ে, তখন কিন্তু সবাই বলেছিল পরীক্ষা নাকি ভোটের আগেই হবে। আমি কিন্তু বলেছিলাম যে এই রিক্রুটমেন্টটার পরীক্ষা হতে কিন্তু দেরি আছে, তোমরা এখনও পর্যন্ত চাইলে দেখে নিতে পারো, সেই ভিডিওটা আমার কিন্তু রয়েছে। তোমাদের আজও বলছি এটা নিয়ে কিন্তু একটা মানে notice কিন্তু আসবে, যেটা কিন্তু এই রিক্রুটমেন্টটার একটা রুলস এর কিন্তু একটা চেঞ্জেস আসতে চলেছে। কি চেঞ্জেস হচ্ছে সেটা কিন্তু তোমরা খুব শীঘ্রই বুঝতে পারবে। আমি আর ভিডিওতে তোমাদের জন্য প্রোভাইড করলাম না। লাইক wbp constable মতনই কিন্তু তোমাদের হতে চলেছে, এমন আপডেট যেটুকু আমি নেওয়ার চেষ্টা করেছি তোমাদের এটা নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে, ঠিক আছে। তারপরেই কিন্তু তোমাদের পরীক্ষার ডেট কিন্তু ঠিক হবে। তো ধরে চলো তোমাদের কিন্তু একটা নোটিফিকেশান আসছে যেখানে কিন্তু তোমাদের এডিট উইন্ডো আসবে, ঠিক আছে। এডিট উইন্ডো আসবে তোমাদের এই রিক্রুটমেন্টটার, সেখানে কিন্তু তোমাদের তারপরেই কিন্তু পরীক্ষার ডেট বা পরীক্ষার পরবর্তী যে প্রসেস সেটা কিন্তু শুরু হবে। সেক্ষেত্রে এই পরীক্ষাটা হতে কিন্তু তোমাদের সময় লাগবে, অর্থাৎ এই পরীক্ষাটা কিন্তু কন্ডাক্ট করতে অনেকটাই দেরি হবে, ঠিক আছে, যেটুকু খবর রয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওতে সমস্ত কিছু বোঝাতে পারলাম। তোমরা তোমাদের কিন্তু মানে যাবতীয় যা প্রশ্ন রয়েছে সমস্ত কিছু মোটামুটি এই ভিডিওতে আমি ক্লিয়ার কাট বলতে পেরেছি, ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।